কিভাবে সেলফ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা খুব সহজে মোবাইল রিচার্জ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে মোবাইল রিচার্জ করবেন সেলফ অ্যাপ্লিকেশনের মাধ্যমে সে বিষয়ে জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা সর্বপ্রথম সেলফ অ্যাপটা ওপেন করে দিলাম। সেলফ অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এখান থেকে দেখেন মোবাইল রিচার্জ নামের একটা অপশন আছে, আমরা এই অপশনের উপর ক্লিক করে দিলাম। এখানে দেখেন গ্রামীণ, এয়ারটেল, বাংলালিংক, রবি, সব সিমেই আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। তো এইখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি রবি সিমে মোবাইল রিচার্জ করব, সেই জন্য এখানে আমার নাম্বারটা আমি দিয়ে নিচ্ছি। নাম্বার দেওয়ার পর এখানে টাকার পরিমাণ লিখবেন। তো আমি এখান থেকে 20 টাকা লিখে দিলাম। এখানে অপারেটর নির্বাচন করুন। এখানে যেহেতু আমরা রবিতে মোবাইল রিচার্জ করব সেক্ষেত্রে রবি সিলেক্ট করে দিবেন। এখানে প্রিপেড পোস্টপেডের জায়গায় অবশ্যই প্রিপেড দিবেন। এখানে পরের ধাপে যান। এখানে আসার পর দেখুন ট্যাপ চাপ দিয়ে ধরে রাখুন। এই অপশানে চাপ দিয়ে ধরে রাখলেই কিন্তু আপনাদের মোবাইল রিচার্জটা কমপ্লিট হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা সেলফ অ্যাপসে যুক্ত হয়েছেন অথবা যুক্ত হবেন অথবা কাজ করার কথা ভাবছেন অনলাইন ক্যারিয়ার করার জন্য, আপনারা কিন্তু খুব সহজে একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজে নিতে পারেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন আমি সেলফ অ্যাপসটা ওপেন করে দিলাম। আর ইতিমধ্যে আপনারা যারা আমাকে একটু হলেও চেনেন, আমি কিন্তু সেলফ my business platform থেকে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করি।
আপনারা যারা আমার মতন ইনকাম করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।